আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দেখুন, আজ আমি চলে এসেছি এই কল্যাণপুর হাউজিংয়ে, কল্যাণপুর হাউজিং আসানসোল। এখানে যে আদি পূজা হয়, প্রতি বছরই এখানে ভালো প্যান্ডেল তৈরি করা হয় এবং এই প্যান্ডেলের সংলগ্ন মেলাও বসে, ঠিক আছে। কল্যাণপুর হাউজিং এবছরে যে থিম মডেলটা তৈরি করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, চলুন ভেতরে গিয়ে দেখি। কত সুন্দর দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, থিম পুজোটা। বন্ধুরা, আপনারা যারা লাইভে নতুন জয়েন করছেন তাদেরকে জানিয়ে রাখি, আমি এখন আছি কল্যাণপুর হাউজিং আসানসোলে। যে আদি পুজো হচ্ছে সেই আদি পুজো দেখতে এসছি। এখানে কল্যাণপুর হাউজিংয়ের সংলগ্ন এই যে পুজোটা হয়, এই সংলগ্নতে অনেক বড় একটা মেলা বসে, ঠিক আছে। তোমরা এসে দেখতে পারো। দেখো কত সুন্দর প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। চলো ভেতরটা পরিদর্শন করি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে ভেতরে মা দুর্গার প্রতিমা। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে ঘুরতে থাকুন। আসানসোলের যত পুজো প্যান্ডেল বড় বড় হচ্ছে সেগুলো আপনারা দেখতে পারবেন লাইভ স্ট্রিমের মাধ্যমে। খুব সুন্দর করেছে, মায়ের মুখটা খুবই সুন্দর লাগছে।
দুর্গা প্রতিমা অ্যাকচুয়ালি এরকমই, মায়ের মুখটা যত সুন্দর হবে ততই ভালো লাগবে। জয় মা দুর্গা। বন্ধুরা, তোমরা যারা নতুন জয়েন করছো লাইভে তাদেরকে জানিয়ে রাখি, আমি এখন আছি কল্যাণপুর হাউজিং আদি পুজো আসানসোল। সেইখানে যে প্যান্ডেলটা তৈরি করেছে সেই প্যান্ডেলে আমরা আছি। তোমরা যারা নতুন জয়েন করছো তাদেরকে বলে রাখি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এইরকমভাবে লাইভ স্ট্রিমের মাধ্যমে পুরো বিভিন্ন প্যান্ডেল দুর্গাপুজোর তোমরা ঘুরে দেখতে পারবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর ওপরে দেখো কত সুন্দর এইটা। বন্ধুরা, আপনারা যারা নতুন জয়েন করছেন তাদেরকে বলে রাখি, আমি এখন আছি কল্যাণপুর হাউজিং আদি দুর্গাপুজো আসানসোল প্যান্ডেলটা ঘুরতে এসেছি। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যদি Video ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও একবার বাইরেটা দেখাই। কত সুন্দর বানিয়েছে এই স্ট্যাচুটা। বন্ধুরা, তাহলে যারা নতুন জয়েন করেছো চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। আমার সাথে তোমরা ঘুরতে পারবে আসানসোলের বিভিন্ন প্যান্ডেলের দুর্গাপুজো তোমরা দেখতে পারবে। ঠিক আছে, তাহলে আমি এই লাইভটা এইখানেই এন্ড করছি। তারপরে চলো নতুন প্যান্ডেলে গেলে সেখান থেকে লাইভে আবার আসবো। ঠিক আছে, জয় মা দুর্গা।